পরে তারপর ও যে মানে আমার জড়াই ধরছে। জড়াই ধরার পর আমি বলি, এই তুমি এটা কি করো? সে বলে যে আরে এরকম করতেছো কেন, কোনো সমস্যা নাই। আমি বললাম যে না দেখো, বিয়ের আগে এগুলো হয় না, কারণ তুমি আমার যেহেতু বিয়ে করবে, এ করে বিয়ের পরে সবকিছু করো, সমস্যা নাই, ঠিক আছে, এটা বললো। তারপরে সে বলল যে বিয়ের আগে করলে কি হয়? আমি কই না না, এটা বিয়ের আগে করতে হয় না, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি তোমার পরিবারের সবাইকে জানাও ফ্যামিলিগতভাবে, তারপরে এটা হোক, কোনো সমস্যা নেই। সে তখন কা দেখা গেছে আমার কাছে জোর জবরদস্তি কইরা তারপর আমার কাছে গেল। তারপর আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে তারপর তো আমি অনেক কান্না করতেছি। কান্না করতে করতে তারপরে মানে আমার ছোট একটা বোন আছে, ও জিজ্ঞেস করতেছে আপু কি হয়েছে? আমি বলছি না কিছু হয়নি। তারপরে মানে আমার গালে একটা খামচির দাগ ছিল, ওই দাগটা দেখা মানে বুঝ ফেলাইছে। পরে বলছে ও বুঝছে তুমি ভাইয়ার সঙ্গে কোথাও মনে হয় গেছিলা, হয়তো তোমার কিছু একটা হয়েছে। তারপর ও আবার দিছে আমার মাকে বলা, মাকে বলে দেওয়ার পরে আমার মা আমারে জিজ্ঞেস করছে, আমি আবার আমার মাকে সব কথা আমি বলে দিছি, হ্যাঁ মা এরকম এরকম হয়েছে ওর সঙ্গে, এটা এটা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের মাঝে এসেছি আমার জীবনের একটা সত্যিকারের গল্প বলার জন্য। তো মানুষ তো মিডিয়ারে আসে শুধু শুধু তো আসে না, যে কোনো দুঃখ কষ্ট পড়েই তো আসে, ঠিক আছে। ওই যে মানুষে বলে না, কষ্ট ছাড়া মানুষ নষ্ট হয় না, তাই এই জন্য এটাই আর কি। তো দর্শক, আপনাদের কাছে বলতে চাচ্ছি আমি, যখন আমার বয়স চোদ্দ বছর তখন আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম। তো ছেলেটার বয়স ছিল আঠারো বছর, আমার চার বছরের বড় ছেলেটা। তো ছেলেটা আমি তখনকার কি পড়াশোনা করতাম, ক্লাস টেনে পড়তাম। তখনকার ওই ছেলেটার সঙ্গে আমার সঙ্গে পরিচয় হয়েছে। মানে ছেলেটা আমাদের এলাকা থেকে একটু দূরে, আমাদের যে এলাকা ওই এলাকা থেকে একটু দূরে। তারপরে দেখা গেছে তার সঙ্গে আমার সঙ্গে রিলেশন হয়। রিলেশন হওয়ার পরে তারপরে সে আমাকে একদিনকা বলে চলো আমরা এদিক যা ঘুরে আসি, ওদিক যা ঘুরে আসি। আমি তো দেখা গেছে ওর সঙ্গে আমার সঙ্গে তখনকার সম্পর্কের বয়স হয়েছে তিন মাস, তিন মাস হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপর তো আমি ওর সাথে গেছি ঘুরতে, ঘুরতে গেছি। তারপরে যে দেখা গেছে ওদের বাড়িতেও আমি গেছি, যদি ওদের বাড়িতে আমাকে একদিন নিয়ে গেছে, তো কিসের জন্য নিয়েছে আমি বলি, নিচে হলো ওর একটা বোন আছে, তো ওর ফ্যামিলি তো আর বোন জানতো, ঠিক আছে, ওর ফ্যামিলি তো ওর বোন জানতো। আর বোনের আর কি বিয়ে, বোনের বিয়েতে আমাকে নিয়ে গেছে। ওর বোন বলছে যে এটা মানে আমরা গেছি মতন জিজ্ঞেস করতেছে ওর মা ওর বোনকে যে এটা কেটা, ওর বোন বলতেছে এটা আমার বান্ধবী। ঠিক আছে সমস্যা নাই। তারপরে গেলাম, যাওয়ার পর আমাদের আর কি খাবার দাবার দিছে, খেলাম। খাওয়ার পরে তারপরে দেখা গেছে বিয়ে শাদী হয়েছে আমার বান্ধবী, মানে আমার ওই যে বয়ফ্রেন্ডের বোনের বিয়ে শাদী হওয়ার পরে তারপর আমি বিয়ে খেয়ে দিয়ে তারপর আমার বাসায় আমি চলে আসি। চলে আসার পর তারপরে মানে আরেকদিনকে ভিডিও কল দিয়ে ওর সঙ্গে আমি কথা বলতেছি কথা বলতেছি এর মধ্যে ওর মা দেখে ফেলাইছে দেখা ফেলাইছে দেখা ফেলানোর পর তারপর মানে তোর মা বলতেছে কিরে তুই এই মেয়েটার সঙ্গে তুই কথা বলিস কেন? সে বলে যে এভাবেই বলি, ভালো লাগে তাই বলি। কিন্তু ও বুঝতে দেয় নাই, ঠিক আছে, যে না আগে বুঝতে দেয় নাই যে ওর সাথে আমার সাথে সম্পর্ক আছে, এটা মানে কাউকে বুঝতে দেয় নাই। যাই হোক, না বোঝার কারণ হচ্ছে যে তারপরে এভাবে কয়েকদিন আমরা তখনকার আমাদের সম্পর্কটা আবার দুই বছর বয়স হয়ে যায় আমাদের সম্পর্কটা। তারপরে আহ আমি ওরে একদিনকা বলতেছি যে এখন আর কি করবা বলো, এখন তো তিন বছর হয়ে গেছে আমাদের সম্পর্ক হয়েছে, তো এখন তো আমার বাসা থেকে বিয়ের চাপ দিতেছে, তুমি কি আমাকে বিয়ে করবা? ও বললো কি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি অমুক জায়গায় আসো, তোমার সাথে কিছু কথা আছে জরুরি। সে বললো কি, আমি বললাম কি আচ্ছা ঠিক আছে তুমি কোন জায়গায় আসতে হবে বলো। তারপরে তাদের বাড়ির কাছে আমি গেলাম, যাওয়ার পর মানে আমার যেতে বলছে আমি গেছি, আমি তো সরল মনে গেছি। তারপরে যাওয়ার পরে দেখা গেছে ও আমাকে বলতেছে তোমার কাছে একটা জিনিস চাইবো। কি জিনিস চাইবা বলো? তারপরে দেখা গেছে আমি ওরে বলতেছি তুমি এমন কোনো কিছু জিনিস চাও না যা তোমাকে আমি দিতে পারবো না। না সেটা দেওয়ার মতোই জিনিস, ঠিক আছে সমস্যা নাই। তারপরে দেখা গেছে ও আর আমি ওদের ওখানে একটা ভাঙ্গা একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে ঢুকলাম। ঢোকার পরে তারপরে ও যে মানে আমার জড়াই ধরছে। জড়াই ধরার পর আমি বলি এই তুমি এটা কি করো? সে বলে যে আরে এরকম করতেছো কেন, কোনো সমস্যা নাই। আমি বললাম যে না দেখো বিয়ের আগে এগুলো হয় না, কারণ তুমি আমার যেহেতু বিয়ে করবে এ করে বিয়ের পরে সবকিছু করো সমস্যা নাই, ঠিক আছে, এটা বললো। তারপরে সে বললো যে বিয়ের আগে করলে কি হয়? আমি কই না না এটা বিয়ের আগে করতে হয় না, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি তোমার পরিবারের সবাইকে জানাও ফ্যামিলিগতভাবে, তারপরে এটা হোক, কোনো সমস্যা নেই।
সে তখন কা দেখা গেছে আমার কাছে জোর জবরদস্তি উম কইরা তারপর আমার কাছে গেল। তারপর আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে তারপরে তো আমি অনেক কান্না করতেছি। কান্না করতে করতে তারপরে মানে আমার ছোট একটা বোন আছে, ও জিজ্ঞেস করতেছে আপু কি হয়েছে? আমি বলছি না কিছু হয়নি। তারপরে মানে আমার গালে একটা খামচির দাগ ছিল, ওই দাগটা দেখা মানে বুঝ ফেলাইছে। পরে বলছে ও বুঝছে তুমি ভাইয়ার সঙ্গে কোথাও মনে হয় গেছিলা, হয়তো তোমার কিছু একটা হয়েছে। তারপর ও আবার দিছে আমার মাকে বলা, মাকে বলে দেওয়ার পরে আমার মা আমারে জিজ্ঞেস করছে, আমি আবার আমার মাকে সব কথা আমি বলে দিছি, হ্যাঁ মা এরকম এরকম হয়েছে ওর সঙ্গে, এটা এটা হয়েছে। তারপরে মানে এখন কি করব বলেন? তারপরে তো ওর বাড়িতে আমার মা বাবার তো আগে চিনতো না, পরে যখন আমি বলে দিয়েছি সব কথা তখন চিনছে। তারপরে ওর মা বাবার কাছে গেছে, যাওয়ার পরে ও বলতেছে যে মানে কি বলবো, ঠিক আছে বলার ভাষা নেই, কারণ প্রেমিক প্রেমিকা বিশ্বাস করতে নেই, বিশ্বাস করলে জীবনে এরকম দুর্ঘটনাই ঘটে। তো ও অস্বীকার যাইতেছে যে না আমি ওকে চিনি না, ঠিক আছে। তারপরে দেখা গেছে আমার মা বলতেছে চিনো না, তাহলে তুমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করছো, খারাপ কিছু, ঠিক আছে, তখন আমার মেয়েকে কে বিয়ে করবে, এখন তোমার বিয়ে করতে হবে, ঠিক আছে। অনেকে ওর ডর ভয় দেখাইছে কিন্তু কাজ হয়নি। তারপরে দেখা গেছে আমিও আস্তে আস্তে ওর কাছ থেকে দূরে সরে গেলাম। দূরে সরে যাওয়ার পরে তারপরে জীবনের লাইফ মানে আবার একজন আমার জীবনে আসলো, কিন্তু তার আমি সম্পূর্ণ সব জিনিসটাই বললাম। বলার পরে তারপরে বললো, সে বলল আমাকে মানে সান্ত্বনা দিল সেই ছেলেটা, বললো শোনো জীবনে মানুষের জীবনে দুর্ঘটনা ঘটতেই পারে বা একটা কিছু হতেই পারে, তা নিয়ে ওটা নিয়ে কোনো আফসোস নেই। আর এটা তোমার জীবনের লাইফে হয়েছে, যদি এখন যদি আমার জীবনে এটা হতো তুমি কি মেনে নিতা না? তারপরে মনে মনে ভাবলাম যে হ্যাঁ এটা তো অবশ্যই ঠিক আছে। পরে দেখা গেছে যাই হোক যেমনি হোক এটা ও ওর গার্জিয়ানকেও জানাইছে। জানানোর পরে আমাদের ওই ছেলেটার সঙ্গে এক মাস কথা বলছি। আর যাকে আমি মানে তিন বছর সম্পর্ক করে পাইনি তার নামটাও মুখে লইতে চাই না, সে ভালো থাকুক দোয়া করি। আর আমি এখন মানে যার সাথে সম্পর্ক সে আমাকে এখন দেখা গেছে তার সঙ্গে আমার সঙ্গে বিয়ে শাদী সব ঠিকঠাক হয়ে গিয়েছে। ঠিক হওয়ার কারণ হচ্ছে ওর বাবা মা সবাই রাজি, ওর বাবা মা সবাই রাজি, আমার বাবা মা দেওয়ার জন্য রাজি, ছেলে খুবই ভালো। তো দর্শক আপনাদেরকে বলছি দেখা গেছে আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে সংসারে যা ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। কারণ আমার জীবনের লাইফে যা গেছে গেছে, আমি চাই না আগের জীবন ফিরে পেতে, ঠিক আছে। এখন যাকে নিয়ে ঘর সংসার করবো, যাকে নিয়ে থাকবো, তাকেই আমি চাই আমার জীবনের লাইফে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।